নির্যাতিত নেতাকর্মীদের নিয়ে বিরূপ মন্তব্য করে চরম বিপাকে পড়েছেন দক্ষিণ জেলা বিএনপির সুবিধাভোগী নেতা, বিএনপির নতুন কমিটির আহ্বায়ক পটিয়ার ইদ্রিস মিয়া।
আঠারো পরে আমার কোনো মামলা হয় নাই, যেহেতু আঠারো পরে যারা দায়িত্বে ছিল, যারা অতি উৎসাহিত হয়ে হ্যাঁ মামলায় জড়িত হয়েছেন, এটা কেন মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে কেন মামলা হয়েছে, এটা যাচাই বাছাই করলে তারা নিজেরাই উদ্যোগী হয়ে মামলার আসামি হয়েছে।
বিএনপির সাবেক আহ্বায়ক এনামুল হক এনামের অনুসারীরা চট্টগ্রাম নগরীর চেরাগী পাহাড় মোড় অতিক্রম করতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অবস্থান করায় ইদ্রিস মিয়ার অনুসারীরা হঠাৎ সটকে পড়ে। বৃহস্পতিবার দুপুর দুটা ত্রিশ মিনিট থেকেই জামাল খানে অবস্থান নেয় ইদ্রিস মিয়ার অনুসারী রেজাউল করিম নেসার, গাজী সিরাজউল্লাহ ও জেলা ছাত্র দলের আহ্বায়ক রবিউল হোসেন রবির দলবল। দু হাজার আঠারো সালের পর বিএনপি নেতাকর্মী যারা মামলার আসামি হয়েছে তারা স্বেচ্ছায় হয়েছে, আন্দোলন সংগ্রামের কারণে হয়নি। দক্ষিণ জেলা বিএনপির নতুন আহ্বায়ক ইদ্রিস মিয়ার এমন মন্তব্যে ফুঁসে উঠছে তৃণমূল নেতাকর্মীরা। তারা বলছেন, দু হাজার আঠারো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএনপি নেতাকর্মীরা বেশ নির্যাতনের শিকার হয়েছেন, কারাগারে ছিলেন বছরের পর বছর। বরং দু হাজার আঠারো সালের পর থেকে নতুন আহ্বায়ক কোনো মামলার আসামি হয়নি। আওয়ামী লীগের সঙ্গে আতত করে বিএনপির অনেক নেতাকর্মীকে জেল খাটিয়েছে। দলের দুঃসময়েও সুবিধাভোগী ইদ্রিস মিয়া এখনো পদ পদবীর সুবিধা নিচ্ছেন দল থেকে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পাঁচ সদস্যের কমিটি নিয়ে চরম অসন্তোষ ছিল শুরু থেকেই। সবচেয়ে বেশি অসন্তোষ আহ্বায়ক ইদ্রিস মিয়াকে নিয়ে। কমিটি ঘোষণার পর থেকে দুভাগে বিভক্ত হয়ে পড়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির তৃণমূল নেতাকর্মীরা। ত্যাগীদের অভিযোগ, এটা টাকার কমিটি। অনেকে বলছেন এই কমিটি এস আলমের পকেট কমিটি। তার কারণ, আংশিক কমিটির পাঁচটি পদের গুরুত্বপূর্ণ দুটি পদই ভাগিয়ে নিয়েছে দেশের আলোচিত শিল্প গোষ্ঠী এস আলম গ্রুপের ঘনিষ্ঠরা। আংশিক কমিটির আহ্বায়ক ইদ্রিস মিয়ার বক্তব্যে চরম ক্ষুব্ধ বিএনপি নেতারা। কমিটি ঘোষণার চার দিনের মাথায় আহ্বায়কের অপসারণ চেয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা করে তারা। শুরুতে পুলিশের বাধায় পড়লেও তা ভেঙে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অবস্থান করেন দক্ষিণ জেলা বিএনপি নেতা এনামুল হক এনামের অনুসারীরা। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবনিযুক্ত আহ্বায়ক ইদ্রিস মিয়াকে অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা পালন করেন নির্যাতিত বিএনপি নেতাকর্মীরা। দু হাজার আঠারো সালের পর যাদের নামে মামলা হয়েছে তারা স্বেচ্ছায় মামলায় নাম দিয়েছে বলে মন্তব্য করেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া। তারা এই বক্তব্যের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভার ডাক দেয় কারা নির্যাতিত বিএনপি নেতারা। ছয় ফেব্রুয়ারি বিকেল তিনটায় চট্টগ্রাম প্রেস ক্লাবে তার বিরুদ্ধে মানববন্ধনের ও প্রতিবাদ সভার এই ঘোষণা আসে। দুপুর আড়াইটার দিকে নগরীর চেরাগী পাহাড় মোড় থেকে মিছিল সহকারে প্রেস ক্লাবে যাওয়ার পথে পুলিশের বাধায় পড়ে এনামের অনুসারীরা। পরে মোড় অতিক্রম করে জামাল খানের দিকে যেতে দ্রুত সেখান থেকে সটকে পড়ে ইদ্রিসের অনুসারীরা। পুলিশ জানায়, প্রেস ক্লাবে আগে থেকে অবস্থান করছিল ইদ্রিস মিয়ার অনুসারীরা। সংঘাতের আশঙ্কা থেকে এই সিদ্ধান্ত পুলিশের। আধা ঘন্টার বেশি সময় পরে পুলিশের বাধা ভেঙে মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যায় ক্ষুব্ধ নেতাকর্মীরা। তথ্য সূত্র বলছে, এনামের অনুসারীরা আসবার খবরে জামাল খান মোড় দিয়ে প্রেস ক্লাব ছাড়তে বাধ্য হয় ইদ্রিস মিয়ার অনুসারীরা। প্রেস ক্লাবে অবস্থান নিয়ে ইদ্রিস বিরোধী স্লোগান দিতে থাকে বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
এই সময় ইদ্রিস মিয়ার ছবি সংযোজিত পোস্টারে জুতো পেটা করতে দেখা যায় অনেককে। প্রতিবাদ সমাবেশে পটিয়া উপজেলা বিএনপি নেতা ইব্রাহিম সওদাগর, পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, যুগ্ম আহ্বায়ক আব্দুল মাহমুদ, আনোয়ার উপজেলা যুবদল নেতা মামুন, ওবায়দুল হক, নাসির উদ্দিন সহ দক্ষিণ জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের নেতারা বলেন, আওয়ামী লীগের আমলে যাদের নামে গায়েবী মামলা হয়েছে তাদের নিয়ে একজন দায়িত্বশীল নেতার এমন বক্তব্য দুঃখজনক। কেউ ইচ্ছে করে মামলা কাঁধে নিতে চায় না। তার এই বক্তব্যের তীব্র নিন্দাও জানান তারা।
আমাদের উপর হামলা করা হয়েছে। আমরা কেন্দ্রীয় নেতৃত্বকে অস্বীকার করি নাই। আমরা বলেছি এই আমরা আপনাদের আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দাবি জানিয়েছি যে এটা বিবেচনা করার জন্য, ত্যাগী নেতাদের মূল্যায়ন করার জন্য। অথচ এরা আমাদের উপর হামলা চালিয়েছে। যারা হামলা চালিয়েছে তারা মাঠে ছিল না, ময়দানে ছিল না, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না।
পাঁচটি মামলা কাঁধে বহন করে এখনো আদালত প্রাঙ্গণে আমাদেরকে এখনো হাজিরা দিতে হয়। প্রিয় বন্ধুরা, আমি নিজে পাঁচ মাস পাঁচ দিন কারাবরণ করার পরে আমি জামিনে এসেছি। আমরা বলতে চাই, আমাদের বিরুদ্ধে যে মামলা আছে, যে মামলা নিয়ে এ গতকাল যে পেসিসের দূষররা আমাদের মামলা ইচ্ছাকৃত প্রসঙ্গত করেছেন, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম টিপু চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, নতুন আহ্বায়ক যিনি হয়েছেন তার একটি মন্তব্য খুবই দুঃখজনক। তিনি বলেন, ইদ্রিস মিয়ার মন্তব্যে উঠে আসে দু হাজার আঠারো সালের পর যারা মামলার আসামি হয়েছেন তারা স্বেচ্ছায় অতি উৎসাহী হয়ে মামলার আসামি হয়েছেন, আন্দোলন সংগ্রামের কারণে হননি। নির্যাতিত নেতারা তার প্রতিবাদ জানাতে চট্টগ্রাম প্রেস ক্লাবে মানববন্ধন করতে গেছে। আমি শুনেছি মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি কাজী সিরাজ, পটিয়ার ক্যাডার রেজাউল করিম এবং স্বেচ্ছাসেবক দলের নেতা জমির উদ্দিন মানিক সহ তাদের উপর হামলার চেষ্টা করে, কিন্তু উপস্থিত নেতাকর্মীরা তা রুখে দাঁড়ায়।
নব যে যিনি যাকে নতুন আহ্বায়ক করছে দক্ষিণ জেলা বিএনপি, উনি গতকালকে একটা সাক্ষাৎকারে বলেছে যে আঠারো সালের পরে যারা মামলার হামলার আসামি হয়েছে তারা স্বপ্রণোদিতভাবে নিজেরা স্বেচ্ছায় আসামি হয়েছে। এমন একজন দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত নেতা কিভাবে এইসব কথা বলতে পারে? তার কারণে এই মিছিলটা করতে গেছে। এখন তারা একটা মানববন্ধন করতে গেছে এবং পটিয়ার ক্যাডার কুসুমপুরের চেয়ারম্যান রেজাউল করিম নেসা সহ তাদের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের জমির উদ্দিন মানিক তাদের নেতৃত্বে এই এটা হামলা করতে চেষ্টা করছিল, কিন্তু জনগণ দক্ষিণ জেলা ছাত্র দলের আহ্বায়ক রবি সহ দক্ষিণ শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কিন্তু ব্যাপক জনগণের কারণে তারা পালিয়ে গেছে আর কি।
অনুসন্ধানে উঠে আসে মানববন্ধনকারীদের প্রকৃত পরিচয়। তাদের পরিচয় নিশ্চিত করে এই নেতা বলেন, কমিটি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ইদ্রিস মিয়া তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এখানে কোনো অনুসারীর বিষয় আসেনি, মামলা কোনো অনুসারী দেখে দেয়া হয়নি, বিএনপি দেখে মামলা দিয়েছে।
ক্ষুব্ধ হয়ে গেছে ইদ্রিস মিয়ার বক্তব্যের উপর। তারা কমিটি নিয়ে কোনো কথা বলতে পারছে না, এখানে কোনো অনুসারের বিষয় আসে না। মামলা তো হচ্ছে এই গায়েবী মামলাগুলো, আজগুবি গায়েবী যত মামলা হয়েছে আঠারো সালের পর থেকে, এখানে তো অনুসারী থেকে মামলা দেয় নাই, বিএনপি থেকে মামলা দিছে।
মানববন্ধন শেষে বিক্ষুব্ধ নেতাকর্মীরা মিছিল সহকারে চেরাগী মোড়ে এসে মানববন্ধন ও প্রতিবাদ সভা শেষ করে। প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে হামলার অভিযোগ উঠেছে ইদ্রিস মিয়ার অনুসারীদের বিরুদ্ধে। তাদের হামলায় অন্তত আট নেতাকর্মী আহত হওয়ার তথ্য উঠে এসেছে টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধানে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।